এই যে বাচ্চা পার্টি বসেছে, হাই বলো।
হাই।
লঙ্কা দেবো? আমার কাছে নেই, নেই
ওই নারী যাবে মতো রাত
আমার কাছে আর নেই।
আছে ওই না এখানে
আর এর কথা তো বলে লাভই নেই। তাকাচ্ছে, তাকাচ্ছিস কি? হ্যাঁ ওই তো, তুই আর তোর ভাই শুধু বেগুন ভাজা ভাত খাচ্ছিস, কুমড়ো ভাজা খাচ্ছিস না, গিমা শাকও নিলি না। এই বিল্লিটাকে আমার বড় ভয়।
দাদা গেল হ্যাঁ পায়ে কামড়ে দিচ্ছে দেখো, তার পায়ে
এই বিল্লিটাই আমাকে আঁচড়ে দিয়েছে।
আরে বাচ্চা তারা দেখেছে অনেকদিন, সেটা তাকে বুঝিয়ে দিতে হবে, বলে দিতে হবে। আর দাঁড়া,
তুই খা, তোদের লাগবে এখানে। ভাত খাচ্ছিস তুই?
এখন বিকেল হয়ে গেছে, আর আজকে অনেক দেরিতে ব্লগটা স্টার্ট করছি। দুপুরেরটা খাওয়া দাওয়া তো দেখতেই পেলে, তো তারপরে ব্লগটা আর করিনি কন্টিনিউ, এখন করছি। তো এখন আমি আর স্বর্ণালী বেরিয়েছি, ওপর থেকে নিচে নেমেছি বাস স্ট্যান্ডে, দেখি কি করা যায়। আমরা শপিংয়ে বেরিয়েছি, জানি না কি শপিং করব। আর সেদিনকে ঢেউসাগর থেকে কি কিনলাম সেটা তোমাদের পরে দেখাবো। হ্যাঁ, শপিং হয়েছে, অল্প অল্প শপিং হয়েছে। আমরা হ্যাঁ পেঁয়াজিটাই বেশি নিয়েছি রে।
জিজ্ঞেস করো পেঁয়াজি কত, পেঁয়াজি তুলে নিয়ে চলে যাবো, আর কি করবো।
এই আমরা এখন স্ট্যান্ডে এসছি, কিন্তু ঘুরছি, আর সোজা রাস্তাটা চলে গেছে মন্দারমণির দিকে, কিন্তু আমরা হাঁটতে হাঁটতে মন্দারমণি পৌঁছতে পারবো না।
কিন্তু কোনো দোকানই খোলা
হ্যাঁ যাই হোক চলো, কিছু কোনো দোকানই বসেনি সন্ধেবেলায়, অত খুব একটা দোকান বসে না।
না। এই সন্ধ্যাবেলাতেই বসে,
হ্যাঁ কালকে তো প্রচুর আলো জ্বলছিল, কিন্তু জামা কাপড়ের দোকান।
এখনো সন্ধ্যে হয়নি বোধ হয় এদের।
হ্যাঁ তো এই যাচ্ছি আমরা, খুঁজছি কি এখানে।
তো সবাই মিলে এখন একটু মোচার চপ খাওয়া হবে। এখন আমরা ওই হোটেলের রুমেই রয়েছি, কারণ তোমরা জানোই বাড়িটা ভেঙে যাচ্ছে, তো থাকার একটু অসুবিধে হচ্ছে। তো কি করা যাবে, ওটা একটু অ্যাডজাস্ট করতে হবে। চপ খেয়ে মুড়ি খেয়ে বেরিয়ে পড়েছি একটু নিচে স্ট্যান্ডে চায়ের দোকানে একটু চা খাবো। দাদা জানে আমি কিরম চা পছন্দ করি। চা খাওয়ার পর বাচ্চুদার দোকানে বসেছিলাম, আর স্বর্ণালী পাপা এলো, এবার বাড়ির দিকে যাব।
রুম্পু আর ওর পাপা এসছে, চা খাওয়া হয়ে গেছে। নে নে, এবার কি করবি কর।
আরে ডাক্তার যে দেখিয়েছিলাম সেই ওষুধের উপরে ভাবছি তো।
এ বাবা, নাচছে দে, নাচছে দে, নাচছে দে, পাগলটা আমার নাচছে।
The next day, later.
আমাদের এখানে গণেশ পুজো হয়।
হ্যাঁ, প্রতি স্কুলে হয়।
প্রতি স্কুলে হয়। আর রাত আগের দিন।
তো নেক্সট ডে আর আমরা বেরিয়ে পড়েছি। এই যে হাই। তো চলো যাওয়া যাক।
গুড মর্নিং এভরিওয়ান, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো কালকের ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, শরীরটা ভালো ছিল না। তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, যেমনটা তোমরা দেখতেই পেলে। আজকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, বাড়ি ফিরছি, অর্থাৎ গ্রামের বাড়ি থেকে কলকাতার বাড়িতে ফিরছি। তো চলো ব্লগটা এখনও চলতে থাকবে, জানি না কতটা কি শ্যুট করেছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
কি নিয়ে নেবে একটুখানি?
এই যে দাঁড়া, খেতে থাক।
এতটা চা কি করে খাবে?
এই যে দেখ, আমারটা দেখ আর তোরটা দেখ। তা আমার দেওর আমার জন্য একটা স্পেশাল চা করে দিয়েছে। বাবাই তোরটা দেখ আর আমারটা দেখা। এই যে দাঁড়া, এই স্বর্ণালী ওর ফেভারিট জিনিস পেয়ে গেছে। এই যে মদন দা অফিস চলে যাচ্ছে। টাটা।
টাটা।
তো এখন 11টা বেজে গেছে, তাই ব্রেকফাস্টটা করেই একেবারে বাড়ি ঢুকবো।
তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে আর আমার শরীরটা একদম ভালো লাগছে না, কারণ আজকে জার্নি করে এসছি যেমনটা তোমরা দেখতে পেলে। তবে আজকে ভাইয়ের জন্মদিন, আমার পিসির ছেলের জন্মদিন, আর ওদের বাড়িতেই গণেশ পুজো, তো আমরা যাচ্ছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ওর বাড়ির পুজো ঠাকুর দর্শন করো তোমরাও, আর ঘুরে আসি। তো ভাইয়ের বাড়িতে গণেশ পুজো, আজকে ভাইয়ের বার্থডে ছিল, এই দেখো তোমরাও দর্শন করো। হ্যাঁ চলো। হাই। হ্যাঁ তুলেছি। ও দীপাদি, এই যো হাই বলো। পম্পা কাকিমাও রয়েছে সঙ্গে, দাঁড়াও সামনে আসি। এই যে হ্যাঁ, তোমাকে কাকিমা আর ওকে দিদি, কি অবস্থা, দুই বোন, কিন্তু ছোট থেকে দেখে এসছি কাকিমা। বিষেদার বউ তো? হ্যাঁ চিনি। ওই তো, এই তো বৌদি তো এখানেই। এই বার্থডে বয়, হাই বল। খাওয়া হয়ে গেছে নাকি? এ কখন বসলে গো? এ কি রে?
আইসক্রিম খেয়েছো?
হ্যাঁ, হাঁটু।
আমার
তো বন্ধুরা, দীঘা ঢেউসাগর ঘুরতে গেছিলাম, তখন এটাই আমার শপিং। আর স্বর্ণালীর জন্য একটা কাঠের চিরুনি কিনেছি। এই দুখানাই শপিং এবারে করেছি, আর বেশি কিছু কিনিনি, কারণ সবই আমাদের এখানে পাওয়া যায়, ওখানে যা পাওয়া যায়, তাই আর আলাদা করে কোনো শপিং করিনি।
তো বন্ধুরা, বাড়ি চলে এসেছি, আর শরীর ভালো না বলে প্রসাদ দিয়ে দিয়েছে, প্রসাদ নিয়ে চলে এসেছি। এখন আমরা ওই প্রসাদ খাবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দুদিন ধরে টানা ভিডিওটা চলছে। তো টাটা, বাবাই, টেক কেয়ার।